আয়ুষের বিপদে ঝাঁপিয়ে পড়ার জন্য এবার সম্পর্কের ওপরে দায় লাগিয়ে দিতে একবারও ভাবলো না কুসুম। যখন কুসুমের বাবা কুসুমকে ফোন করে, হ্যাঁ রে মা, তুই এখন কোথায় আছিস? তুই নিশ্চয়ই এখন মন্দিরে আছিস, তাই মন্দিরে যত তাড়াতাড়ি সম্ভব তুই কাজটা শেষ করে বেরিয়ে আয়, কারণ গাঙ্গুলি বাড়িতে এখন তোকে খুব প্রয়োজন। আয়ুষ বাবা ভীষণই টেনশনে আছে। তখনই কুসুম বলতে থাকে, বাবা আমি কি কোনোভাবে জানতে পারি যে গাঙ্গুলি হাউসে হঠাৎ করে আমাকে কিসের জন্য প্রয়োজন হলো? তখনই দীপালি পিসিকে কুসুম ফোন করে আর বলতে থাকে, দীপালি পিসি তুমি তো অন্তত গাঙ্গুলি বাড়িতে আছো, তুমি অন্তত বলো যে গাঙ্গুলি বাড়িতে এখন কিসের বিপদ হয়েছে? তখনই দীপালি পিসি বলতে থাকে, কুসুম আজকের আয়ুষ বাবার একটা প্রোডাক্টে ফটোশ্যুট করার ভীষণ প্রয়োজন পড়ে গেছে, আর ওভারসিজ ক্লায়েন্টরা তুই যেহেতু অ্যাম্বাসিডার তাই তোকে নিয়ে ফটোশ্যুট করার কথা ভাবছে, তো এটা তো কিছুতেই সম্ভব না। আজকেরই তোকে সকালবেলা ইন্দ্রাণী ম্যাডাম তোকে ছুটি দিয়ে দিয়েছে তোর বিয়ের কারণে, আর সেখানে তুই তো কয়েকদিন পরে তোর বিয়েও হয়ে যাবে, তাই এত সব কিছু তুই কি করে ম্যানেজ করবি বলতো? তার জন্যই আয়ুষ বাবার মাথার উপরে ভীষণই টেনশন পড়ে গেছে, আর এই টেনশন সরানোর জন্য কোনো রকম পথ আর সুরাহা কিছুই খুঁজে পাচ্ছে না। অন্যদিকে কুসুম বলছিল, দীপালি পিসি তুমি আয়ুষবাবুকে বলো এক ঘন্টা জাস্ট আমাকে সময় দিতে, আমি সেই এক ঘন্টার মধ্যে আয়ুষবাবুর সামনে ফটোশ্যুট করার জন্য রেডি হয়ে চলে আসবো। আমি কিছুতেই আয়ুষবাবুর এতদিনের স্বপ্ন ভেস্তে যেতে দেব না, কুসুম সেটা করবে। আর অন্যদিকে যখন সেখান থেকে বেরোতে যাবে তখনই সঞ্জয় বলতে থাকে, কুসুম তুমি কোথায় যাচ্ছ? তখনই কুসুম বলতে থাকে, এখনই আমাকে গাঙ্গুলি হাউসে পৌঁছতে হবে, ওখানে আমাকে এখন খুব প্রয়োজন আছে। তখনই সঞ্জয় বলতে থাকে, না, ওই মানুষগুলোকে ছেড়ে ওই সম্পর্ক ছিন্ন করে তুমি আমার হাত ধরেছো, আর সেগুলো এখন তোমার অতীত হয়ে গেছে, তাই ওইদিকে তুমি আমাকে ছেড়ে কিছুতেই যেতে পারবে না কুসুম, আমি তোমার হবু বর হিসেবে এটা অধিকার ফলাতে পারি। তখনই কুসুম বলতে থাকে, দুদিনও হয়নি আমি গাঙ্গুলি বাড়ি থেকে কাজ ছেড়ে এসেছি, আর সেই মানুষগুলোকে আমাকে সম্পর্ক ছিন্ন করতে বলছো? আপনি এত বড় সাহস পান কি করে? আপনি নতুন এক সম্পর্কে জড়ানোর জন্য আমাকে আমার পুরনো সম্পর্কগুলোকে ছিন্ন করতে বলছেন? তাহলে আমি বলবো আপনি ভুল করছেন, আমি এগুলো কিছুতেই ছিন্ন করতে পারবো না। আপনি ভুল মানুষের হাত ধরতে চলেছেন, যে কিনা বর্তমানকে স্বাগত জানাতে গিয়ে অতীতের মানুষগুলোকে ভুলে যাবে, এটা কিছুতেই হতে পারে না। আমি আমার অতীতকে নিয়েই বাঁচবো, আর যারা অতীতে আমার জন্য এত কিছু করেছে তাদের বিপদ আপদে আমি আমার প্রাণটুকু দিয়ে দেওয়ার জন্য এতটুকু দ্বিধাবোধ করবো না। সঞ্জয় বলতে থাকে, শোনো, আমি যতদিন ধরে তোমার কাছে আছি দেখছি যে ওই বাড়ির মানুষদের উপর তোমার একটু বেশি দরদ উছলে পড়ছে, কি কারণে সেটা জানতে পারি? তোমার সেখানে কি কাজ বলো তো? তোমার তো সেখানে শুধুমাত্র একটা কাজের মেয়ের কাজ, এছাড়া তো আর কোনো কিছু নয়। নাকি তোমার ওই ভোলা ভালা চেহারা দিয়ে সেখানকার ছেলেদেরকে পটানোর চেষ্টা করছো? কিন্তু আমার সন্দেহ হচ্ছে তুমি তাদের কোনো এক ছেলেকে কবজা করার চেষ্টা করছো না তো? নচেত বা তাদের সেই কোনো এক ছেলেকে আনন্দ দিতে গিয়ে তুমি তোমার হবু বরের বিরুদ্ধে কেন চলে যাচ্ছ? আমি কিন্তু বলে দিচ্ছি, আমি আর এই সম্পর্কে কিছুতেই এগোবো না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।